আরে সৈকত ভাই, ভালো আছেন নাকি?
আরে ছোট, কেমন আছিস তোরা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি আমি।
জি ভাইয়া, শুনলাম আপনার ভাই নাকি শহর থেকে আইছে।
আরে হয় রে, আমার ছোট ভাই শহরের তে আইছে, বড় অফিসার হয়ে আইছে, গ্রামের মুখটারে একদম উজ্জ্বল করে দিছে, বুঝছিস? আমি যে কি খুশি।
হয়, আপনার তার কেডা বেশি খুশি হইব, আপনি যে তারা কত কষ্টে মানুষ করছেন।
ভাই সে নাকি ফরেনার মাইয়া বিয়ে করে নিয়ে আসছে।
এ ফরেনার কি রে, শহরের মানুষ চুল লাল এই জন্যই করছিস না? শোন, শহরে যারা থাকে না তারা চুল টুল লাল করে থাকে, তোরা কি করে বুঝবি? হ্যাঁ, সারাদিন তো গ্রামের মধ্যে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াইস, ওসব বুঝবি কি করে? ফরেনার টরেনার না, শহরের মাইয়ে।
ভাই তাহলে কি তারা এখন থেকে গ্রামে থাকবো?
হয় শুনলাম তো গ্রামেই থাকবে, গ্রামে থাকবে না তা কোয়ানে যাবে? কাদি গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ, শহরের মানুষ গ্রামে এসে একটু মানায় নিতে কষ্ট হয়, এছাড়া আর কিছু না।
ভাই তাহলে ঠিক আছে, ভাবির হাতের একদিন রান্না খেতে যাবো।
সে রান্না, এ তোকে মতলব তো ভালো না, হ্যাঁ রান্না খাতে যাবি ভালো কথা, তো এইভাবে কথা করছিস কেন? ও বুঝতে পারিছি, তোরা ভাবিছিস মনে হয় আমার ছোট ভাইয়ের বউ রাঁধতে পারে না, তাই না? একদিন ঠিকই রান্না করে খাওয়াবে। এই সর, আমার কাজ আছে, এখন জ্বালাইস নে, ফাইজলামি শুরু করেছে তোরা, সর।